হাই বন্ধুরা, আজ আমি নারী হয়ে তোমাদের কাছে একটি কথা বলতে চাই যে নারীর শক্তিই হলো সর্বশক্তি। সেটা কোনো পুরুষরা মানুক আর না মানুক, আমি এটা বিশ্বাস করি নারীর শক্তিই সর্বশক্তি। আজ সেই নারী শক্তি নিয়েই একটি আবৃত্তি আমি তোমাদের সামনে তুলে ধরছি। নারী শক্তি, কবি- রঞ্জন গিরি। সকল শক্তির উৎস নারী, তারা বিশ্ব রাখেন বুকে ধরি। মোরা পুরুষ তাদের করুণায় এই বিশ্বসাগর দিচ্ছি পাড়ি। নারীর আবেগে ছুড়ে তীর, পুরুষরা ভাবেন মহান বীর। নারী রক্ত মাংসে দশম মাসে ধারায় ভূমিষ্ঠ করে বাঁচান শির। স্নেহ মমতায় গড়লেন জীবন, চেনালেন আমাদের সুন্দর ভুবন। শিক্ষাগুরু হন তিনিই প্রথম, কর্মে ধর্মে করেন নিখুঁত বুনন। তাদের হাত ধরে চলন বলন, মোরা বিশ্বজয়ের দেখি স্বপন। বেঁচে থাকার প্রেরণা যোগায়, তাদের না ভুলি যেন জীবন মরণ। নারী শক্তি আজ বিশ্ব মাঝে জুড়ে আছে নাম সকল কাজে। যেদিকে চাইবে আজ নারী শক্তি, সকল শুভ কাজে নারী বিরাজে। ধন্যবাদ।